আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে তৈরি করব কাঁচা আমের বার্মিক্স আচার। আচারটা বানানো খুবই সহজ, একদম কম খরচে, তেল ছাড়া, মশলা ছাড়া, বাট খেতে কিন্তু হেভি টেস্ট। 1 কেজি পরিমাণ আম নিয়েছি, আমগুলো খোসা ছাড়িয়ে নিলাম। এখন এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব, বাট গ্রেটারের যে অংশটা সবচেয়ে বড় ওই অংশটা দিয়ে গ্রেট করে নিচ্ছি। সব আম গ্রেট করা হয়ে গেল। আমি এই অংশটা দিয়েই গ্রেট করে নিয়েছি। এখন অ্যাড করব চিনি। আমার এই কাপটা হাফ কাপ, 1 কাপ চিনি অ্যাড করব। এখন অ্যাড করব ভিনেগার। ভিনেগার হাফ কাপ দিয়ে আর একটু দিব, হাফ কাপ থেকে একটু বেশি। এখন অ্যাড করব লবণ, 1 চামচ পরিমাণ লবণ দিয়েছি। সবগুলো একসাথে পারফেক্টলি ম্যাশ করে নিব। ম্যাশ করা হয়ে গেল। দেন চলে এলাম রান্নায়। চুলায় একটা প্যান বসালাম। 1 চামচ মিষ্টি জিরা নিয়েছি, 1.5 চামচ গোটা পাঁচফোড়ন মশলা নিয়েছি। চুলার ফ্লেম একদম লোতে রেখে মশলাটা গরম করে নেব, বাট শুধু একটু গরম হলেই হবে। এই মশলাগুলো আমি প্লেন ব্লেন্ড করব না, বাট একটু হাফ ব্লেন্ড করব, আধা ভাঙা, বাট আমি এইটাতেই গুঁড়িটা করে নিব। মশলাটা গুঁড়ি করে নিয়েছি, হয়ে গেল আমার মশলা পারফেক্ট গুঁড়ি করা। চুলায় একটা প্যান বসালাম। এখন এই ম্যাশ করা আমগুলা নিয়ে নিব। সব আমগুলো প্যানে নিয়ে নিলাম। এখন অ্যাড করব 1 চামচ মরিচ গুঁড়ো, কয়েকটা শুকনো মরিচ কুচি করে দিব, কুচি কুচি করে। এখন অ্যাড করব ভাজা মশলা গুঁড়োগুলো। এখন সব ম্যাশ করে নিয়ে চুলার ফ্লেম মাঝারি আঁচে রেখে রান্নাটা শেষ করব। বাট অনবরত নাড়াতে হবে, নাড়ানো বন্ধ করা যাবে না। পুরো নাড়ানোর উপরে রান্নাটা শেষ করতে হবে। এই আচারটা তৈরিতে কোনো ঝামেলা নেই, বাট খুব কম সময়ে আচারটা তৈরি করা যায়।
আমার মনে হয় যেন দুনিয়ায় সব আচারের থেকে এই আচারটাই সবচেয়ে সহজ পদ্ধতিতে তৈরি করা যায়। এই পর্যায়ে half teaspoon bit salt add করলাম, বাট এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আচারে যতটুকু পানি বের হয়ে আসছিল আমের গায়ের থেকে, ভিনেগার থেকে, চিনি থেকে, সব শুকিয়ে আসছে। বাট এই আচারটি নর্মাল ফ্রিজে 5 থেকে 6 মাস সংরক্ষণ করা যাবে। চুলাটা অফ করে দিলাম। একটা বাটিতে নিয়ে দেখাই কেমন হলো। That is amazing. খেতে কিন্তু ফ্যান্টাস্টিক, না খেলে বুঝতেই পারবেন না। রেসিপিটি বাসায় তৈরি করে দেখবেন কেমন হয়, কমেন্ট করে জানাবেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য you are most welcome. Speak to you soon next video. Have a nice day. আল্লাহ হাফেজ।